মনে করো কোনো দোকানে গেলে কোনো জিনিস কিনতে, সেখানে তোমাকে একটা জিনিসের দাম বললো এবং খুব জোরাজুরি করার পর সে কিছু পার্সেন্টেজ কমানোর চেষ্টা করলো। তারপরে মনে করো একটা জিনিসের দাম বললো সে দুশো টাকা, দামাদামি করার পর সে বললো যে দশ পার্সেন্ট সে কমাতে পারবে। তো দশ পার্সেন্ট কমালে তো জিনিসের দাম কত হবে সেটা তুমি নিজে মোবাইল থেকে কী করে বার করবে? এখানে দুশো মাইনাস দশ, এই যে পার্সেন্টেজ সাইন, এই পার্সেন্টেজ সাইন দিলে কিন্তু চলে আসবে দাম হচ্ছে একশো আশি টাকা। এবার মনে করো এই পার্সেন্টেজ সাইন ছাড়া আমরা যদি না থাকে তাহলে অন্যভাবে কী করে বার করবো সেটা চলো দেখে নিই। তো সেটা বার করার জন্য তোমাদেরকে লিখতে হবে, মনে করো একটা জিনিসের দাম পাঁচশো ষাট টাকা, তো দেবে, দেওয়ার পরে লিখবে মাইনাস, মাইনাস দেওয়ার পরে কিন্তু তোমরা আবার সেই পাঁচশো ষাট টাকাটাই লিখবে, ফাইভ জিরো সিক্স। এইবার লিখবে তোমরা গুণ, গুণ দিয়ে লিখবে যত পার্সেন্ট বলবে সেই পার্সেন্ট দশ, তাহলে ভাগ দেবে হচ্ছে একশো দিয়ে, যেহেতু পার্সেন্ট বার করো তাহলে একশো দিয়ে ভাগ, তাহলে কত আসলো পাঁচশো চার টাকা। তো এই একই প্রসেসে আমরা ভেরিফাই করে নিই যে পার্সেন্টেজ সাইনে কী আসছে। তো লিখবো হচ্ছে আমরা পাঁচশো ষাট টাকা মাইনাস দশ পার্সেন্ট ইন্টু পার্সেন্টেজ সাইন পাঁচশো চার টাকা। তো।